আমার মুরব্বী বাবাজিরা, বুড়া হয়েছে তাই কি হয়েছে? ইমান তো বুড়া করা যাবে না, ইমান তেজস্বী রাখতে হবে। বাতিলের বাতিল শক্তির বিরুদ্ধে আর একটা বার সংগ্রাম সামনে করতে হবে, ঠিক রাখো। আর একবার ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রক্ত দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, স্ত্রীকে বিধবা করেছেন, ছেলে মেয়েদেরকে এতিম করেছেন, দেশের স্বাধীনতার জন্য আর একটা বার জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে আল্লাহর জমিনে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। ঠিক কিনা? সময় হয়তো আসবে আল্লাহর জমিনে
তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, তাকবীর।
এদেশে ইসলাম কায়েম হোক, তা কি আপনারা চান? সব দেখেছি, কোন জিনিস কি দেখা বাকি আছে? কোন জিনিস কি দেখা বাকি আছে? এবার দেখবো আল কোরআন, ঠিক কি রাখুন? এবার দেখবো আল কোরআন। ও আমার জাতি, এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, এই কোরআন নিয়ে আমরা মরতে চাই, এই কোরআন নিয়ে হাসরে আল্লাহর সামনে উঠতে চাই। আমার জাতি, ও জালিম ফেরাউনি শক্তিরা, ওই স্বৈরাচারীরা আমাদেরকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়। যতই বাধা আসুক, যতই জুলুম আসুক, নির্যাতন আসুক, আমরা কি কোরআন থেকে দূরে সরে যাব? যাব না। এ কোরআন, এ কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, এ কোরআন নিয়ে আমরা মরতে চাই, এ কোরআন নিয়ে আমরা আল্লাহর দরবারে উঠতে চাই।